রব্বানা হাবলানা আযওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামান মাওলানা কড়িম মাফ করে দেন রাত তোনি গভীর ਮੰгла আপতি মাফ করে দেন আল্লাহ গভীর রয়জনীতে অল্প কয়ের যন্না ফরমান গোলাম আমরা আপনার দুয়ারে হাত ধream আপতি মাফ করে দেন আযাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দেন কোনো ক্ষতি নাই মাফ করে দিলে আপনার ভাণ্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আই মাওলা আফ তাই মাফ করে দেন আপতি মাফ করে দেন আগামী জিন্দগী আপনি সুন্দর করে দেন ইমান আমলের দৈবত দান করেন ইজ্জত আফিয়ত দান করেন তাকুয়া তোহার দান করেন কিম্মত ইস্তেকামত দান করেন এখলাস দান করেন সেজ্জাদাবালা কপাল মানে আখলাক সুন্দর মোবাইলের আসক্তি থেকে হিসেবে নারীর আসক্তি থেকে হয়ে মদ মধুয়ার আসক্তি থেকে হেফাজত করে জেনা ব্যবিচারের আড্ডা আগামী দিনের ইমাম তাহাদের জন্য কবুল করে নেন তার জালের বিরুদ্ধে লড়বার হিমুদি বেঈমানদের বিরুদ্ধে লড়বার মতো শক্তি দান করেন এলাকার সমস্ত খবরবাসীদেরকে মাফ করে দেন এলাকার সমস্ত খবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কেয়ামের আজাব মাফ করে দেন আল্লাহ আল্লাহ যিনি তার মা বাবার করে এবং সমস্ত খবরবাসীদের স্মরণে আজকের এই মাহফিল

এক বিন্দু ভালোবাসাও যে দিয়েছে তাকেও আপনি উত্তম নাকি আল্লাহ যারা প্রবাসী সহি পর্দার আড়ালে পর্দা মুশিদা দান করেন আবেদা সানেহা মা ফাতেমা রাবিয়া মুসলিয়ার মতো আনিয়ে দেন বয়স্ক বাবা চাচাকে আরো বেশি মেকা আমার বেশি আমার প্রিয় ভাই মৌলানা কামাল উদ্দিন তাই সাহেবকাল হায়াত তৈ মাফিয়া দান আল্লাহ এলাকার মানুষের দিন বিখ্যাত মানুষ আরো করবার দান যুবকদেরকে আগ নিয়া আগামী দিনের ইসলামের জন্য তাদেরকে প্রস্তুত করার কফি দান করেন আল্লাহ আল্লাহব্দি তবুল করে দেন প্রত্যেকের দেন যে যেই আপনি পাওলা আমার দেশকে আমার দেশ দেন মানুষের জান ইজ্জত আবরুল নিরাপত্তা দান করে অ্যাক্সিডেন্ট

আপনি ধ্বংস করেছেন ফেরাউন কে আপনি ধ্বংস করেছেন সাদা কারুকে আপনি ধ্বংস করেছেন আপনি এই বেমান ইসরায়েল اللهم اهلك اسرائيل اللهم اهلك اسرائيل اللهم دمر ديار المشركين اللهم خرب بلاد المشركين اللهم زلزل اقدام المشركين اللهم انصر المسلمين في فلسطين اللهم انصر المجاهدين في فلسطين اللهم انصر المسلمين في غزه الله, الله. يا رب محمد أنصر أمة محمد يا رب محمد أنصر أمة محمد رب الحمد كما رب يعني صغيرا سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين الحمد